বন্ধুরা, আবারও আজ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে এমন কিছু মডেল তারকাদের। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। এই ভিডিও এর আগে তোমরা দেখেছো কিনা জানি না, হান্ড্রেড পার্সেন্ট এই ভিডিও দেখতে দেখতে তোমাদের হাসতে হাসতে পেট ফেটে যাবে।
চুলের যত্ন নেয় না, কথাই শোনে।
বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে।
প্রথমে তোমাদেরকে শোনালাম রানু মণ্ডলের বান্ধবী ললিতা মণ্ডল। তো এনার গান কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানিও।
जादू है नशा
খেলেন তো ধোকা, এরকম ধোকা আমিও প্রথমবার দেখে খেয়েছি।
है मदहोशियाँ।
চুলের যত্ন নেয় না, কথাই শোনে না। মা, দূরে থেকে চাকরি করিস বলে চুলের এই অবস্থা। সারপ্রাইজ! বাহ!
চুলের যত্ন নিতে নিতে এত লম্বা হলো যে চুল পার পাতা বন্ধ চলে এসেছে। এমন হিরো যদি কারোর জীবনে আসে তার জীবনটা তো এভাবে গালের ভিতরে ঢুকে যাবে।
तेरे प्यार का नशा।
জীবনে করলামটা কি আর এরা জীবনে করলোটা কি, দেখে আফসোস হয়, আফসোস। দেখে মনে করলাম যে সুন্দরী রমণী বেরোবে, তাই এ তো বেরোলো যে এ দেনা রে, এ দেনা রে, এটা বেরোলো দেখছি।
তোমরা ভিখাদা।
বন্ধুরা, এই ছিল আজকের কমেডি ভিডিও। তো ভিডিওটা কেমন হলো নিচে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো তোমাদের জন্য নিয়ে আসবো এই ধরনের নতুন নতুন কমেডি ভিডিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।